সেই ঐতিহাসিক মুহূর্ত, কামালপুরের বড় দুর্গার খুঁটি পুজো হচ্ছে।
আনন্দ আর কি ভালো, এগুলো ভাবা যাচ্ছে না। পুজো হবে, কেউ ঠেকাতে পারবে না এবার।
রেকর্ড ভাঙা কামালপুরের এটা আবেগ। এবার এই মুহূর্তে আরও তোমাদের আরও ব্রেকিং নিউজ দিই। এই বছর শুধুমাত্র আমার এখানে দুর্গা ঠাকুর নয়, আমরা এরপরেও এবছরও চন্দননগর হচ্ছে বড় জগদ্ধাত্রী, সেটার অর্ডারও আমাদের কাছে আছে।
মাথা পেতে নিয়ে প্রশাসনের নির্দেশে।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে 30শে জুন কামালপুরের বিশ্বের বড় দুর্গার খুঁটি পুজো। হ্যাঁ, সেই দুর্গাপুজোর খুঁটি পুজো, যেখানে 2024-এ দাঁড়িয়ে বিভিন্ন কারণবশত দুর্গাপুজো বন্ধ করে দিতে হয়েছিল, বলতে বলা ভালো বন্ধ করতে বাধ্য হয়েছিল, আর যার জন্য ঝরেছিল অসংখ্য সনাতনীর চোখের জল। কিন্তু আজকে সেই শুভ দিন, যেদিন এই যে লেখা আছে বড় বড় করে কামালপুরের খুঁটি পুজো হতে চলেছে। আর আমরা বাঙালিরা জানি খুঁটি পুজো মানেই দুর্গাপুজোর যে শুভারম্ভ সেটা হচ্ছে বলে বলাই চলে। আর তার সাথে সাথে এইটুকু জোর গলায় বলতে পারি, এই খুঁটি পুজোতে যেই অনুষ্ঠান আপনাদের দেখাবো সেটা 2025-এ দাঁড়িয়ে আর কোথাও এরকম খুঁটি পুজো হয়েছে কি না সেটা আমি বলতে পারবো না। আপনারা নিজেরা যখন ভিডিওটা দেখবেন তারপরেই কমেন্টে জানাবেন, কারণ এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে মতুয়া সম্প্রদায়ের মানুষেরা এসে মাতামের আওয়াজে, ডাঙ্কার আওয়াজে কিভাবে মেতে উঠেছে, কিভাবে এখানে পুরো কামালপুরবাসী কিভাবে আনন্দে মেতে উঠেছে। প্রত্যেকটা সনাতনীর চোখে মুখে আজকে আপনারা যে জল দেখবেন সেটা আজকে কোনো আনন্দে দুঃখের জল দেখবেন না। আজকে যে জল আপনারা দেখবেন, যেটা 2024-এ দেখেছিলেন সেটা ছিল দুঃখের জল, কিন্তু 2025-এ দাঁড়িয়ে যে জল আপনারা চোখে এই মুহূর্তে ভিডিওতে দেখবেন সেটা হচ্ছে আনন্দের অশ্রু, যার মধ্যে দিয়ে 2025-এর যে খুঁটি দুর্গাপুজো তার শুভারম্ভ হচ্ছে। সবটাই আপনাদের দেখাবো। চলুন বেশি কথা না বলে জয় হরিবোল, জয় মা দুর্গা বলে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। জয় মা দুর্গা, জয় কামালপুর। এই মুহূর্তে কিন্তু সবাই ডাঙ্কা বাজিয়ে কিন্তু একেবারে মাঠ, সেই মাঠের মধ্যে প্রবেশ করছে, যেখানে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হতে চলেছে। দেখতে পাচ্ছ মতুয়ারা সবাই কিন্তু এই মুহূর্তে ডাঙ্কা বাজিয়ে আনন্দে মেতে উঠেছে। জয় হরি বল।
কমেন্টে সবাই একসাথে হরি বলো, হরি বলো। দেখতে পাচ্ছ কিন্তু একেবারে মতুয়াদের দল কিন্তু ডাঙ্কা বাজিয়ে কিন্তু একেবারে মাঠের মধ্যে প্রবেশ করছে। এই সেই মাঠ যেখানে কিন্তু হতে চলেছে বিশ্বের বড় দুর্গা 2025-এ। আর আগে যারা ভিডিওটা দেখেছো, এখানে কিন্তু পুরো কিন্তু চাষ হচ্ছিল, আপাতত পুরো জমি ফাঁকা করে দেওয়া হয়েছে এবং ভবিষ্যতেও কিন্তু পুরো মাঠ ফাঁকা করে দেওয়া হবে এই পুজোর জন্য। পেছনে, তাড়াতাড়ি পেছনে চলো, পেছনে চলো, পেছনে চলো, পেছনে। এবার পুজো হচ্ছে তো। জয় মা দুর্গা, জয় কামালপুর। সেই ঐতিহাসিক মুহূর্ত কামালপুরের বড় দুর্গার খুঁটি পুজো হচ্ছে। এই মুহূর্তে খুঁটি কিন্তু পোতা হচ্ছে মাটির মধ্যে। এই যে সেই খুঁটি কিন্তু পোতা হয়ে গেল, যার মধ্যে দিয়ে কামালপুরে 2025-এর যে দুর্গাপুজোর শুভ সূচনা হলো সেটা বলাই যায়। এ পাশে আমার ছেলেরা ডাঙ্কা বাজাচ্ছে, আর এ পাশে কিন্তু মায়েদের দলও চলে এসছে। এবার মায়েদের দেখাবো।
মাথা পেতে নিয়ে প্রশাসনের নির্দেশে পুজোটা বন্ধ রেখেছিল। আশা করি প্রশাসনের সহযোগিতা নিয়ে এই এলাকার মানুষের মুখে হাসি ফোটাবার জন্য যারা জমিদাতা, যারা
আর একটা দল কিন্তু এই মুহূর্তে মাঠের ভেতরে প্রবেশ করছে। ধানতলা থেকে এসছে এই দলটা। কামালপুর থেকে কিন্তু ধানতলায় নিকটবর্তী। রানাঘাট ধানতলার নাম অনেকে শুনে থাকবেন।
প্রশাসনের বিভিন্ন মানুষের সঙ্গে এখনো রয়েছে।
হরি বল, জোরে বলো হরি বল।
সর্বস্তর একটা সার্বজনীন উৎসবে পরিণত করতে পারে, যাতে কিনা আমরা যেন সেটা মানুষের মধ্যে প্রতিপালিত করতে পারি। এটাই তো মূলত আমাদের দুর্গোৎসবের।
মতুয়া ভক্তরা এবছরের পুজো উৎসবকে
এখানে কিন্তু কামালপুরের বড় দুর্গা খুঁটি পুজো উপলক্ষে খুঁটি পুজো শেষে খিচুড়ি প্রসাদ বিতরণের যে ব্যবস্থা সেটাও কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছ খিচুড়ি দেওয়া হচ্ছে প্রত্যেকের হাতে। কেমন লাগছে কাকা খুঁটি পুজো উপলক্ষে আজকে?
ও কি আনন্দ আর কি ভালো, এগুলো ভাবা যাচ্ছে না।
পুজো হবে তো এবার?
পুজো হবে, পুজো হবে না মানে পুজো হবে, কেউ আটকাতে পারবে না।
এবার আর কেউ আটকাতে পারবে না।
পুজো তো হবেই,
শুনে নিলে কাকাও কিন্তু বলছে 2025-এ দাঁড়িয়ে দুর্গাপুজো কিন্তু হচ্ছেই।
হবে, পুজো হবে, হ্যাঁ পুজো হবে, কেউ ঠেকাতে পারবে না। এবার পুজো হবে না মানে খুঁটি পুজো দিয়াই তো পুজো করার জন্য।
কেমন লাগলো মতুয়ারা যে সবাই ডাঙ্কা নিয়ে এরকম মেতে উঠেছিল?
ও এর মতো আনন্দ আর পাওয়া যায় না জীবনে।
প্রশাসন থেকে যদি আবার বাধা দেওয়া হয় তাহলে কি কি করবেন?
প্রশাসন আমাদের কথা শুনতে হবে, বাধা ফাধা নেই, প্রশাসন আমাদের কথা শুনবে।
এখানে যেমন মাতামে মেতে উঠেছে সবাই, আর এ পাশে কিন্তু মা বোনেরা এই এখানে যেমন সবাই মাতামে মেতে উঠেছে, আর এখানে কিন্তু মা বোনেরা দেখো সবাইকে বরণ করে নিচ্ছে। এক অসাধারণ দৃশ্য, এক আবেগঘন মুহূর্ত। তাহলে সুজয় দা, 2025-এ ফাইনালি সেই দিনের অপেক্ষার অভিসান হলো, যেদিন যে কামালপুরের যে খুঁটি পুজো, আর খুঁটি পুজো মানেই আমরা জানি দুর্গা পুজোর যে মানে শুভ সূচনা, সেটা হয়ে গেছে বলাই চলে। এই ব্যাপারে তুমি কি বলবা?
না না, আমি তো আগেই খুঁটি পুজোর ডেট এর আগেই আমি অ্যানাউন্স করেছিলাম। তারপরে মোটামুটি আজকে দেখো আমাদের এই খুঁটি পুজো এই বছরে একটা অন্যরকম খুঁটি পুজো আমাদের এখানে আজকে অনুষ্ঠিত হলো। তোমরা সমস্তটাই এখানে ছিলে। তো এই বছর কামালপুর পুজো করছে, খুঁটি পুজো অলরেডি আমাদের কমপ্লিট হয়েছে। তো প্রশাসন সরকারকে সাথে নিয়েই আমরা এই বছর নতুন করে পুরোনো দিনের কথা ভুলে নতুন করে নতুনভাবে কামালপুর কেন আশেপাশের এই পুজোর সাথে পড়েছে আরও 20-25টা গ্রাম রয়েছে, আরও প্রায় এই মুহূর্তে প্রায় 30টা ক্লাব আমাদের সাথে যুক্ত হয়েছে। তো এইভাবে কি হচ্ছে, একটা বৃহৎ পরিবার তৈরি হয়েছে এই পুজোর সাথে, এবং কামালপুরের পুজোর একটা আলাদা আবেগ চলছে। সেই আবেগটাই আজকে দেখতে পাচ্ছ মানুষের মধ্যে। এখানে একটা জনসমুদ্রই তোমরা দেখতে পাচ্ছ, সবাই যার যার মতো করে আনন্দ করছে, সেই জায়গাটাই আজকে আসছে। এই বছর পুজো হচ্ছে, পুজোর কি কি কাজ, এই বছর বড় পুজো হচ্ছে, কিন্তু কতটা বড় হচ্ছে এই বছর আমাদের একটা সিক্রেট থাকছে, সিক্রেট থাকছে, কারণ এই বছর টোটালি সিক্রেট থাকছে কতটা বড় পুজো হচ্ছে।
মানে এখনো সিক্রেট?
বড় পুজো হচ্ছে এটা ঠিক।
দাদা, তুমি যে বড় পুজো যে বললে, আর একবার সেটাকেই রিপিট করে বলি, 2024-এ দাঁড়িয়ে কামালপুরের সবচেয়ে বড় যেটা বিজ্ঞাপন ছিল বিশ্বের বড় দুর্গা, 2025-এ বিশ্বের বড় দুর্গা হবে?
না বড়, এটা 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 বড় হচ্ছে, আমরা যে অনুমোদন পাবো সেই অনুযায়ী আমরা করব, কারণ প্রশাসনের সাথে সবাইকে নিয়েই এই বছর অলরেডি আমার যা যা মিটিং এ পর্যন্ত এগিয়েছে, তাতে আমরা একটা জায়গায় আছি যে না আমাদের এই বছর পুজোটা সম্পন্ন হবে। তো সেইভাবেই আমরা পুরনো স্মৃতি সমস্ত কিছুই মানুষ সমস্ত দেখো বিসর্জন দিয়ে এখন মোটামুটি একটা আনন্দে ভাসছে। খুঁটি পুজোর আনন্দ থেকেই এই বছর আনন্দ শুরু, মানুষ সেই আনন্দেই ভাসছে।
আচ্ছা, আরেকটা
প্রশাসনকে সঙ্গে নিয়ে এবং আমাদের শাসক দলকে সঙ্গে নিয়ে এই মুহূর্তে এই বড় পুজো সম্ভব।
আচ্ছা, আরেকটা কোশ্চেন সুজয়দা, আমাদের রাজ্য মানে পলিটিক্স, পলিটিক্স মানে আমাদের রাজ্য হতে পারে না। যেহেতু 2024-এ যখন পুজোটা বাতিল ছিল, আমার কথাটা শোনো, তুমি উত্তর দেবে তারপর শুনো বলবা।
না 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 না, এই মুহূর্তে
আচ্ছা, 2024-এ দুর্গাপুজো থেকে আমাদের যে বিধানসভা ভোট প্রায় 1.5 বছরের কাছাকাছি বাকি ছিল, পুজোটা অনুমতি দেয়নি।
না, এই মুহূর্তে কোনো পলিটিক্স নয়, কোনো পলিটিক্সের উত্তর নয়।
আর যেহেতু বিধানসভা ভোট কাছে বলে কি অনুমতি দিচ্ছে? কিন্তু এটা প্রাক্তন এমএলকে কোশ্চেন করেছিলাম
না না না, এই মুহূর্তে কোনো পলিটিক্স নয়, কারণ তুমি জানো যে পলিটিক্স পুজোর দ্বারায় হয় না। পুজো এখানে সার্বিকভাবে সবার দিয়েই, সবার আনুগত্যই হচ্ছে। কামালপুরের পুজো কোনো একটা পলিটিক্স এইভাবে নয়, সেটা সবাইকে ভাবতে হচ্ছে। সার্বিক কামালপুর সহ আশেপাশের আরও 20টা গ্রামের মানুষের, এবং আমাদের আজকে দেখবা এখানে অনেক মতুয়া ভাই বোনরা এসছে এখানে, এছাড়াও মোটামুটি আরও অনেকেই এসছে। সমস্ত সম্প্রদায় সবাইকে নিয়েই এই পুজো, কিন্তু এখানে কোনো রকমভাবে কোনো পলিটিক্সের কথা এই মুহূর্তে আমি কোনো কিছুই বলবো না, কারণ পুজোটা সম্পন্ন হচ্ছে সব থেকে বড় ব্যাপার। পুজোটা হচ্ছে কামালপুরে, এটাই হচ্ছে সব থেকে বড়।
ঠাকুর তৈরির কাজ কবে থেকে শুরু হবে?
ঠাকুর তৈরির কাজ শুরু হবে বুধবার অথবা শুক্রবার, আমরা একটা ফাইনাল করে দিই, এখনো 3 মাস বাকি আছে।
আগের বছর খুঁটি পুজো হয়েছিল পয়লা বৈশাখের দিন, আর এই বছর ধরতে গেলে পুজোর আর মাত্র হাতে গোনা 3 মাস বাকি আছে। যেহেতু ধরতে গেলে বড় দুর্গা বিশাল বড় প্রজেক্ট, সেই কাজটা কিভাবে এগাবে?
এবার তোমাদের আমি বলি, এবার বলি এই প্রশ্নে আসি। এই মুহূর্তে তোমরা জানো যে কামালপুর গতবার হয়তো কামালপুরে বড় দুর্গা হয়নি, কিন্তু কামালপুরে যে ছিল যে শিল্পগ্রাম তৈরি করার বড় দুর্গা আর্ট ভিলেজ, এটা কামালপুরে কিন্তু তৈরি হয়েছে। গতবার কি হয়েছে, আমরা বড় চারখানা কাজ করেছি, কিন্তু বড় জগদ্ধাত্রী করেছি কৃষ্ণনগরে, আড়ংঘাটায় বড় কালী করেছি, রানাঘাটে বড় সরস্বতী করেছি, এদিকে উত্তর 24 পরগনায় আর একটা বড় কালী করেছি। তো এই মুহূর্তে কামালপুরের কাছে এক্সপিরিয়েন্স গ্যাদার করা আছে এবং আমার যে শিল্পীরা আছে সেই শিল্পীরাই এই সমস্ত কাজের উদ্যোগ নিচ্ছে, তাদের সাথে নিয়েই করছি। এবার এই মুহূর্তে আরও তোমাদের আরও ব্রেকিং নিউজ দিই, এই বছর শুধুমাত্র আমার এখানে দুর্গা ঠাকুর নয়, আমরা এরপরেও এবছরও চন্দননগর হচ্ছে বড় জগদ্ধাত্রী, সেটার অর্ডারও আমাদের কাছে আছে, এবং আসানসোলে হচ্ছে বড় মা কালী, সেটার অর্ডারও আমাদের আছে। এবং আপনাকে বলছি চাকদায় আছে বাপুজি স্কুলে, গার্লস স্কুলে, তো সেখানেও আছে বড় শিবের অর্ডার, সেটাও কামালপুরের কাছে আছে। তো কামালপুর আস্তে আস্তে সব কিছু সব জায়গায় দেখাবে, বড় কিছু কামালপুর, এটা আস্তে আস্তে বিশ্বের বড় দুর্গা হয়তো ওইবার দেখানো হয়নি, কিন্তু পরপর কিন্তু বড় কাজের এক্সপিরিয়েন্স কামালপুর বড় দুর্গা আর্ট ভিলেজ যেটা আছে সেটা কিন্তু গ্যাদার করেছে। কাজ থাকবে, আশা করি একটা হাতের কাজ থাকবে।
সেটা সিক্রেট।
এবং সিক্রেট বলতে কি, আস্তে আস্তে আমাদের মধ্যে একটা মিটিং হোক, যতদূর সম্ভব আমি তাও হালকা করে বলি যে মুক্তের একটা কাজ থাকার ব্যাপার আছে, সেটা আমি আস্তে আস্তে পরে করে বলবো।
মুক্ত মুক্ত।
মুক্তোর কাজের ব্যাপার থাকবে, শুধু ফাইবারের দুর্গা কেউ দেখবে না, সাথে মুক্তোর কাজটাও হবে।
আচ্ছা, এবারে আমরা একটু
সমস্ত কিছু রেডি করতে হবে, নিজেদের ঠাকুর রেডি করতে হবে। এরপর আর কাজের জন্য হয়তো আমার শিল্পীরা যারা আছে তারা চোখে দেখবে না, মানে সময় কিভাবে এগিয়ে যাচ্ছে।
লাস্ট একটা কোশ্চেনই করবো, 2024-এ যেহেতু একবারে পুজো হওয়ার আগের মুহূর্তে বাধা এসেছিল, সেই রিপিটটা যদি 2025 আমি বলছি যদি কোনো কারণে হয়।
না না, এটাই বলছো, আমাদের এক্স এমএলএরা এসছেন তো, প্রশাসনের মানে সরকার পক্ষের লোকরা এসেছিলেন তো, তারা তো অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করেছেন। হ্যাঁ, তো আমরা তো খুঁটি পুজো করছি পুজো করার জন্যে। হ্যাঁ, তো এটাই বলেছি এই বছর কামালপুরে পুজো হবে, এটার থেকে আর বড় কি আছে?
দেখো এই খুঁটি এক আবেগ ঘন মুহূর্ত, এই খুঁটি ধরেই কিন্তু যারা মাতাবের জন্য নাচছে অনেকে চোখে জলে ভাসিয়ে দিচ্ছে। জয় মা দুর্গা, জয় হরি বল। আমরা আমাদের সাথে এক্স এমএলএ সমীর কুমার পোদ্দার মহাশয়কে পেয়ে গেছি, তার সাথে এই পুজোর ব্যাপারে একটু কথা বলে নেব। স্যার, 2024-এ আমরা সকলে জানি পুজোটা কোনো কারণে হয়নি, আমি সেই বিষয়ে যাচ্ছি না, আপনার মুখ দিয়ে শুনবো, আপনার কি মনে হয় 2025-এ কি পুজোটা হচ্ছে?
এবছর আমাদের বাঙালিদের এবং হিন্দুদের দুর্গা পুজো হচ্ছে আবেগ। আমরা সারা বছর বসে থাকি এই দিনটির জন্য এবং শারদীয় দুর্গাপুজো উৎসব এই যে কামালপুর অভিযান ক্লাব 55 বছর হলো এই পুজোটা করছে। সুতরাং গত বছর যে কারণে পুজোটা হয়নি, কমিটির তরফে হয়তো কোথাও ত্রুটি ছিল, প্রশাসন হয়তো কোনো কারণে এই পুজোটাকে বাধা দিয়েছিল। আমি মনে করি এবছরের দুর্গাপুজো হচ্ছে এই মাঠে এবং এই এলাকার এই কামালপুর অঞ্চলের সাধারণ মানুষের যে প্রচেষ্টা, যদিও ক্লাবের অভিযান ক্লাবের নামে পুজোটা হয়, কিন্তু গ্রামবাসীদের যে প্রচেষ্টা, গ্রামবাসীরা যে মাতোয়ারা হয়ে যেভাবে এই পুজোর সাথে সামিল হয়েছে, তাতে আমি প্রশাসনের সাথে আমরা কথা বলেছি এবং আমাদের দলের ঊর্ধ্বতম নেতৃত্বের সাথে কথা বলেছি, যাতে বাঙালির এই আবেগকে নষ্ট না করে যাতে এই পুজোটা হয়। এবার এরা 55 বছর ধরে পুজো করছে, হয়তো এবার থিমটা একটু বাড়িয়েছে, গত বছর ওই থিমটা বাড়িয়েছিল, প্রতিমা ছোট হচ্ছে এবং থিমটা একটু বাড়িয়েছে, সেই কারণে আশা করি আমাদের এবার পুজোর দিক দিয়ে কোনো রকম সমস্যা হবে না। আমরা এবছর পুজো করব, এটাই আমাদের শেষ কথা। সকলের সাথে সাথে আমিও আশা করছি যে এবছর কামালপুরের দুর্গাপুজোর একদিকে দেবী মায়ের আরাধনা আর একদিকে উৎসব হবে।